হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার রুমি, পর্ব বারো। ছাদে কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছি। রাতের আকাশে ঘন কালো মেঘ জমেছে, যেমনটি আমার মনে জমেছে। কি হতো আমার একটা পরিবার থাকলে, মা বাবা ভাই বোন নিয়ে পরিপূর্ণ একটি পরিবার, যেখানে আমার নিজ স্বাধীনতা আর মতামতের প্রকাশ করতে পারতাম বিনা দ্বিধায়। আমারও হে বা না বলার সুযোগ থাকতো। খুব কষ্ট হয়, খুব। আর এই কষ্টটা একমাত্র তারাই উপলব্ধি করতে পারে যাদের পরিবার নেই। খুব জোরে আকাশ থেকে বর্ষণ শুরু হলো। সেই বর্ষণে আমার চোখে জল মুছে নিতে লাগলো। আমার হাত দুটো মেলে দিলাম আকাশের দিকে, মুখ উঁচু করে, যেন চোখে জল আর বৃষ্টির জলগুলো মিশে যায়। আর ভাবতে লাগি তখনের কথা। নানুমার ঘরের সামনে আসতে যা শুনলাম। আমি চাই না কুহু ইউসুফের আশে পাশে থাকুক মা। আপনি জানেন কুহুকে আমি মেয়ে ভাবি, আর তাই ভাবতে চাই। এর বেশি কিছু ভাবতে পারবো না। ছোটো মামি অর্থাৎ ইউসুফ ভাইয়ের আম্মুর গম্ভীর কণ্ঠ শোনা গেল নানুমার ঘর থেকে। বুঝতে বাকি নেই কি হবে পরের স্টেপ। আমি দরজার সামনে এসে নানুমাকে বললাম, আসবো নানুমা? আমার কণ্ঠ শুনে ছোটো মামি চুপ করে নড়ে চড়ে বসলেন। নানুমা তখন শর্তা দিয়ে সুপারি কাটতে কাটতে বললেন, আয়। আমি ভিতরে ঢুকলাম আর চোখে ছোট মামিকে দেখে নিলাম যে এই মুহূর্তে আমাকে দেখে বিরক্তির ছাপ ফুটে উঠেছে মুখে। চোখ মুখ কুঁচকে চেয়ে আমার দিকে। আমি এক পলক তাকিয়ে মাথা নত করে দাঁড়ালাম। তখনই নানুমা কোনো ভনিতা ছাড়াই কর্কশ কণ্ঠে বলে উঠলেন, সাজেক যাবি না তুই? যে যতই বলুক তোর মুখ থেকে যেন হ্যাঁ না বের হয়। ইউসুফ বললেও না, বুঝেছিস? ইউসুফ ভাইয়ের কথা বলতে চকিতে তাকালাম নানুমার দিকে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে। আমি সাথে সাথে চোখ নামিয়ে ফেললাম আর ভাবছিলাম মনে মনে, কতটা আশা নিয়েছিলাম সাজেক যাব বলে। আমার স্বপ্ন ছিল। নানুমার এভাবে না করাতে বুক চিরে যাচ্ছে, চোখের কোনো জল এসে জমে গেছে। অনেক কষ্টে আটকে রাখলাম আর মুখ ফুটে বলতে ইচ্ছে করছিল, কেন নানুমা, আমি যাব, আমি তোমার নাতনি না? প্লিজ যেতে দাও। একটিবার মেঘের রাজ্য ভ্রমণ করার কি কোনো অধিকার আমার নেই? কিন্তু মুখ ফুটে বলতে পারলাম না, শুধু মাথা নাড়িয়ে বললাম, জি বুঝতে পেরেছি। তখনই তিনি তীক্ষ্ণ কণ্ঠে ধমকে বললেন, আর ইউসুফের সাথে কি এত তোর ডলাডলি কিসের এত? তোর আশিক না ভাই হয়? ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দেওয়ার চিন্তাভাবনা বাদ দে। তোর পরীক্ষা এবার শেষ হতেই তোকে বিয়ে দিয়ে বিদায় করব। যত সব ঝামেলা। কাজ ছাড়া রুম থেকে বের হবি না, খবরদার।
তাহলে তোর খাওয়া পড়া বন্ধ করে দেব। নিজেকে প্রস্টিটিউটের খাতায় তুলে দিচ্ছিস, এবার তোর ব্যবস্থা করতে হবে। নানুমার মুখে এমন বিষাক্ত কথা শুনতে হবে ভাবিনি কখনো। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি আমি। চোখের বাঁধ এবার ভেঙে গেল। টপ টপ করে জল গড়িয়ে পড়তে লাগলো আমার চোখ থেকে। লাস্ট পর্যন্ত কিনা আমাকে এক প্রস্টিটিউটের সাথে মিলালো। আমি আর পারলাম না, কেঁদে দিলাম। কিন্তু সামনে দুটো বসে থাকা জীবন্ত মানুষদের কোনো হেলদোল হলো না, তারা ভাবলেশহীনভাবে তাকিয়ে রইল। নানুমা ধমকেই বলল, ন্যাকামি করবি না, রুমে যা, যা বলছি মনে রাখবি, যা এখন। আমি আর দাঁড়ালাম না, ছুটে চলে আসলাম। কিন্তু আসার আগে শুনতে পেলাম নানুর কণ্ঠে ছোট মামিকে বলছেন, আমি না হয় আমার নাতনিকে সামলে নেব, কিন্তু তোমার ছেলে ইউসুফকে আটকাতে পারবে তো? এরপর আর কিছু কানে এলো না আমার। এক দৌড়ে রুমে এসে দরজা লাগিয়ে বসে রইলাম সারাদিন। কেউ এলো না আর রুমে। আমি বালিশে মুখ গুজে কেঁদেছি, খুব কেঁদেছি। আজ আমার পরিবার থাকলে কি এসব শুনতে হতো? সত্যি বড্ড ভুল করে ফেলেছি, খুব বড় ভুল। ভুলেই গেছিলাম আমি কে, কি আমার পরিচয়, সব আজ মনে করে দিলেন তারা। আমি তো বোঝা সবার কাছে, যার মূল্য একটুখানি টুকরো কাগজের মতো, কিন্তু মনটা যে বেহায়া হয়ে গেছে। ঘুরে ফিরে ইউসুফ ভাইয়ের কাছে ফিরে যায়। হঠাৎ বাস পড়তে ভাবনা থেকে বেরিয়ে এলাম আমি। বৃষ্টির বেগ বেড়েছে খুব, সাথে প্রবল বেগে ছুটেছে আমার কান্না। আজ থেকে মিটে গেছে ইউসুফ ভাইয়াকে নিয়ে স্বপ্ন দেখার ক্ষমতা। সে যে চাঁদ আর আমি সামান্য মানুষ, যাকে ছোঁয়ার কথা ভাবাও পাপ আমার জন্য, মহাপাপ। এসব ভাবার মাঝে নিচের ব্যালকনি থেকে ভেসে আসলো একটি পরিচিত কণ্ঠের গানের দুটি লাইন, যা শুনে ফুঁপিয়ে উঠলাম আমি। বুকের মাঝে অসহ্যকর যন্ত্রণা শুরু হলো, ভালোবাসার মানুষকে হারাবার ব্যথা। এই মেঘলা দিনে একলা ঘরে থাকো না তো মন, কাছে যাব কবে, পাবো গো তোমার নিমন্ত্রণ। পরের দিন সকালে দরজা আটকে বসে আমি। সকলে রেডি, বের হবে এখন। ময়মনসিংহ থেকে ঢাকা যাবেন, তারপর যাবেন খাগড়াছড়িতে, তারপর সাজেক। নিচ থেকে হইচই আওয়াজ আসছে। মনটা কেমন আনচান আনচান করছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু নানুমার বারণ বাইরে যাও, তাই দরজা আটকে বসে আছি। এর মাঝে নুসরা বুসরা তিথি ডেকে গেছে আমাকে। আমি টু শব্দ করিনি, মুখে দু হাত চেপে বসে রইলাম। এখন আবার দরজায় কড়া নাড়াচ্ছে কেউ খুব জোরে, কিন্তু কে বুঝতে পারছি না। আমি দু হাঁটুতে মুখ গুজে বসে রইলাম। তখনই ধাম করে শব্দ হলো। শব্দের বেগ এত ছিল যে অন্তরাত্মা কেঁপে উঠল। আমি সামনে তাকাতেই বিস্ফোরিত চোখে তাকিয়ে রইলাম। ইউসুফ ভাই দাঁড়িয়ে, চোখ মুখ লাল করে। তার পিছনে দাঁড়িয়ে আছে নানুমা আর ছোট মামি। ইউসুফ ভাই এসে আমার হাত চেপে ধরলেন খুব শক্ত করে আর বললেন, চল।
আমি তোর এভাবে ধরায় ব্যথিয়ে কোকিয়ে উঠলাম আর বলতে লাগলাম, কই নিয়ে যান ভাইয়া, ছাড়েন, আমি যাব না, আমার পরীক্ষার সামনে প্লিজ হাত ছাড়েন, ব্যথা পাচ্ছি। তিনি বুঝতেছেন না। এক নাগারে বলে যাচ্ছি, পিছন থেকে নানুমা আর মামি বলে যাচ্ছে, ও যেতে চাইছে না, জোর কেন করছিস, ছাড় ওরে। ইউসুফ ভাই তখন দাঁতে দাঁত চেপে বললেন, ও যাবে না, ওর বাপ যাবে, ওর চোদ্দ গোষ্ঠী যাবে। তার কথায় সবাই বিস্মিত। মামি বার কয়েক বোঝাতে এসে ব্যর্থ, কিন্তু কে শোনে কার কথা। তিনি আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন, শুনছেন না কিছু। এবার আমি কেঁদে দিলাম, আর সাথে সাথে তিনি রাম ধমক মারলেন আমাকে। উপস্থিত সবাই তখন স্তব্ধ, নানুমা, মামি সহ আমিও চুপ। তিনি আমায় ঠেলে গাড়িতে বসিয়ে দিলেন। তিনিও গাড়িতে উঠে তিথিকে শুধু বললেন, পাঁচ মিনিটের কাপড় চোপড় নিয়ে গাড়িতে উঠবি। তারপর গাড়ি স্টার্ট দিলেন। আমি তখন কাঁধ কাঁধ মুখে জানালা দিয়ে বাহিরে তাকালাম। মামি এখনও বিস্মিত, আর নানুমার ঠোঁটে বাঁকা হাসি, যা বোঝার ক্ষমতা আমার নেই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব তেরো। বাস চলছে খাগড়াছড়ির দিকে। সময় রাত দশটা বিশ মিনিট। আমি মুখ গোমড়া করে জানালার দিকে বাহিরে তাকিয়ে আলো আঁধারের খেলা দেখছি, আর আমার ঠিক পাশে বসে আছেন ইউসুফ ভাই। তার দিক না তাকিয়ে বুঝতে পারছি তিনি আমার দিক চোখ গরম করে তাকিয়ে আছেন। তার যথেষ্ট কারণ আছে। তিনি কিছুক্ষণ আগে আমাকে এক গাদা খাবার এনে ধরিয়ে দিয়ে বললেন, ফিনিশ it. আমিও তখন বেঞ্চি কেটে খাবার সরিয়ে দিয়ে বললাম, খাবে না। তখন ওনার থমথমে গলায় বললেন, কুহু বাচ্চামো কেন করছিস? সকাল থেকে কিচ্ছু খাস নাই, এখন তামসা বাদ দিয়ে খেয়ে নে। আপনি শুনতে পাননি নাকি কথা কানে যায় না? বলছি না খাবো না, কাট কাট জবাব দিলাম আমি। ইউসুফ ভাই কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ছোট একটা শ্বাস ফেলে স্লো ভয়েসে বললেন, বাবুই পাখি কেন এমন করছিস? প্লিজ খেয়ে নে, প্লিজ। পরে দেখা যাবে সবাই ঘুরছে ফিরছে, তুই অসুস্থ হয়ে হোটেলে পড়ে আছিস। আমি আগের মতোই জবাব দিলাম, খাবো না বলছি, ব্যাস খাবো না। আপনাকে কি বলছি আমাকে নিয়ে আসুন, কেন এনেছেন? তামাশাটা বরং আপনি করেছেন আমার সাথে। বুঝতে পারছেন কতটা টিপিক্যাল সিচুয়েশনে তৈরি করেছেন আমার জন্য? এমনিতে ঝামেলায় কম না আমার লাইফে, কেন করছেন এমন? হোয়াই? ইউসুফ ভাইয়া আমার কথায় অবাক চোখে তাকিয়ে আছেন, হয়তো ভাবেননি তার সাথে এভাবে কথা বলবো আমি। তখনই পাশ থেকে তিথি বলল, খেয়ে নেন, খেয়ে নে না বনু।
সকাল থেকে তোর পেটে কিছু পড়েনি, কান্না করে চলছিলি, এখন তো খা। আচ্ছা আমি খাইয়ে দিই। আমি খাবো না তিথি, আমার পেটে ক্ষুধা নাই, তোর মন চাইলে তুই খা। একদিন না খেলে আমি মরে যাব না, মরলেই ভালো হতো, সবাই মুক্ত হতো। আমার কথা শেষ হতে না হতে পাশ থেকে ইউসুফ ভাইয়া ধমকে উঠলেন, ভালো কথা শিখেছিস দেখছি, তুই অনেক বড় বড় কথা বলছিস, খুব বুলি ফুটেছে দেখছি তোর মুখে। খাবি না তো তাই তো, দাঁড়া দেখাচ্ছি মজা, তুই খাবি না তোর ঘাড় খাবে। বলে আচমকা ইউসুফ মুখ চেপে ধরলেন আমার। মুখটা হা হতেই মুখে খাবার পুরে দিয়ে মুখ বন্ধ করে দিলেন। চোখ চোখ বড় বড় করে তার এমন কাজ দেখছি আমি। উনি এমন কিছু করবে না ভাবনার বাইরে ছিল। আমি খাবার না চিবিয়ে মুখে পুড়ে বড় বড় চোখ তাকিয়ে দেখেই যাচ্ছি। তখনই তিনি রামধমক দিলেন আমায়। সাথে সাথে চিবোনো স্টার্ট হয়ে গেল আমার। খাবার শেষ হতে ইউসুফ ভাইয়া আমাকে বললেন, ঘুম পাচ্ছে কি তোর? ঘুম ধরলে আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়। আমি সাথে সাথে মাথা বললাম, আমি আপনার কাঁধে ঘুষবো না। কেন? কারণ আমি পরপুরুষের কাঁধে মাথা রাখি না। ইউসুফ ভাইয়া চমকে গেলেন, নিজেকে সামলে বলল, কে পরপুরুষ? ভাবলেশহীনভাবে উত্তর দিলাম, আপনি। তিনি যেন আকাশ থেকে পড়লেন এমন ভাব করে বললেন, আমি পরপুরুষ। আমি কি উর্দু ভাষা বলেছি? পিওর বাংলায় বলেছি, কোনো মিক্স ছাড়া। যে ইউ আর পরপুরুষ ফর মি। তখন থেকে পরপুরুষ কথাটা আমার মুখ থেকে শোনার পর থেকে রাগ মিশ্রিত চোখে চেয়ে আছেন তিনি, যা আর চোখে বার কয়েক দেখতে পেয়েছি আমি। সরাসরি তাকে আর বার সাহস আমার নেই, পরে দেখা যাবে সেই চোখ দিয়েই জ্বলিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দিবেন। তাই আমি বাইরে তাকিয়ে বুঝতে পারছি খুব আমার কথাটা হজম করতে পারেননি উনি। ভালো হয়েছে রাগ করেছে, রাগ হলেও বরং আমার থেকে দূরে থাকবেন তিনি, এটাই ভালো সবার জন্য। ইউসুফ ভাই এভাবে বসে থেকে উঠে গেলেন কিছুক্ষণ পর। তার সিটে তিথি এসে বসতে বসতে বলল, কুহু কি করেছিস রে তুই? ভাই রেগে নাক নাক মুখ লাল করে আছে। আমি চুপ রইলাম, কি বলবো। তখনই তিথি আমাকে ধাক্কা দিয়ে বলল, কি হলো বলছিস না কেন? আমি বিরক্তি নিয়ে বললাম, কি বলবো? ওই যে ভাইয়া উঠে গেল কেন? আমি তাকে পরপরই বলছি। আমার কথা শুনে তিথি ভূত দেখার মতো তাকিয়ে রইল ঢ্যাপ ঢ্যাপ করে। তারপর হালকা ডোক গিলে বলল, সিরিয়াসলি কুহু, তুই এটা কি করলি? তুই কি বুঝিস না ভাইয়া তোকে লাইক করে? তুই তো ছোট না, কোনো মেয়ের প্রতি কোনো ছেলের ফিলিংস কাজ করছে তা একটা মেয়ে ইজিলি বুঝে যায়। তুই কেন পারছিস না? তুই তো রুমে বসেছিলি, দরজা আটকে যাবি না বলে। তুই কি জানিস কতটা লড়েছে তোর জন্য ভাইয়া চাচির সাথে? তাই তো আমি চাই না তিথি, আমি চাই না আমার জন্য কেউ লড়ুক কারোর সাথে, বুঝেছিস? তাহলে এটা কি? এখন বলিস না কুহু এসব মিথ্যা। ভাইয়ার কথা বাদ দিলাম, তোর মনে কিছু নেই? আমার ফোন এগিয়ে দিয়ে বলল তিথি, যেখানে ইউসুফ ভাইয়ের কাল রাতের ছাদের ভিডিওটা চলছে। আমি অবাক হলাম, তারপর আমতা আমতা করে বললাম, তুই এটা কিভাবে? ছাদে পেয়েছিলাম আজ ভোরে তোর ফোন দরজার কাছে, ভিডিও চলছিল, কৌতূহল জাগছিল, তাই দেখছিলাম। যেহেতু তোর পাসওয়ার্ড জানি তাই কষ্ট হয়নি। সরি, তোর পার্সোনাল বিষয় ছিল এটা, বাট আমার তো জানিস কৌতূহল জেগেছে তাই আর কি। Please don't mind. আমি কিছু বললাম না, তিথিও চুপ। এখন চলছে নীরবতা, মাঝে মাঝে গাড়ির ঝাঁকি আর শ শ বাতাসের শব্দ। তখন এই তিথি আমার হাত ধরে আবার বলতে শুরু করলো, কুহু তুই ইউসুফ ভাইয়াকে ভালোবাসিস আমি জানি, কিন্তু কেন বলিস না তাকে, কেন বুঝতে দিস না? আমি এক পলক ইউসুফ ভাইয়ের দিকে তাকালাম। চোখ বুজে আছেন উনি, হয়তো ঘুমিয়ে আছেন। তার ঘুমন্ত চেহারা দেখতে ভালো লাগে আমার, খুব বেশি ভালো লাগে। আলতো করে ছুঁয়ে দিতে ইচ্ছে হয় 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 তার মাথা চুলগুলো। তার দিক তাকিয়ে ছোট্ট শ্বাস নিয়ে তিথির দিকে অসহায় দৃষ্টিতে চেয়ে মলিন হেসে বললাম, সব ভালোবাসা যে পরিপূর্ণতা পেতে নেই। তখন তিথি তখন আমার হাতটা শক্ত করে আঁকড়ে ধরে বলল, ঠিক আছে মানলাম সব ভালোবাসা পরিপূর্ণতা পেতে নেই, কিন্তু কুহু বোন আমার, প্রকৃতি যখন কিছু মুহূর্ত উপহার দেয় তখন কিন্তু দুহাত তুলে জাপটে ধরতে হয়। আমি কিছু বললাম, শুধু তিথির কথায় চেয়ে রইলাম তার দিকে। সকাল পাঁচটা তিরিশ। গাড়ির ঝাঁকুনিতে ঘুম ভাঙতে নিজেকে ইউসুফ ভাইয়ের বুকে পাই আমি। সাথে সাথে সরে আসতে মিটিমিটি হেসে ইউসুফ ভাইয়া বললেন, কেউ একজন কাল বলেছিল পরপুরুষের কাঁধে মাথা রাখবে না, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেই পরপুরুষের বুকে ঘুমিয়ে। আমি তখন লজ্জায় কিছু বলতে পারছিলাম, নিচে ঠোঁট কামড়ে জানালার বাইরে তাকিয়ে হাসছিলাম বিনা শব্দে। লোকটি প্রতিবার লজ্জায় ফেলার একটি চান্স মিস দেয় না, কিন্তু উনি এখানে কি করছেন? এখানে তো তিথি ছিল। তার দিক ফিরে চোখ ছোট ছোট করে বললাম তাকে, এখানে তিথি ছিল, আপনি কেন? ও কই গেল? ইউসুফ ভাইয়া বলল, আমার সিট আমি তিথিকে দিছি কিছু সময়ের জন্য, আবার নিয়ে নিয়েছি। Any problem? আর হ্যাঁ, দূরে গিয়ে বসুন, আমি পর মহিলার সাথে কথা কম বলি, ওকে? আমি তখন ওনার কথায় হা হয়ে গেলাম। কি সুন্দর আমার কথা আমাকে ফিরিয়ে দিচ্ছে। আমি কম না, আমিও ভেংচি কেটে সোজা হয়ে বসে গেলাম। তখন ইউসুফ ভাইয়ার ঠোঁটে হাসি। এই হাসি দেখে অন্য কোনো সময় মুগ্ধ নয়নে চেয়ে থাকতাম, কিন্তু এখন রাগ উঠছে, গা জ্বলছে।
তার হাসিতে। হুম। দেখতে দেখতে গাড়ি এসে থামলো খাগড়াছড়ি বাস স্ট্যান্ডের সামনে। এক একে নেমে গেল নুসরা, বুসরা, তিথি, রাহুল ভাইয়া, ভাবি, রাহুল ভাইয়ার খালার দু ছেলে হাসান, ফুয়াদ আর আমি আর ইউসুফ ভাই। সব মিলিয়ে হই হুল্লোড় বিষয়, কিন্তু আমার কাছে মোটেও না। কেন জানি চেয়েও খুশি হতে পারছি না। তখনই শোনা গেল নুসরার ন্যাকা কান্নার কণ্ঠ। ভাইয়া গাড়ি আনলে হতো, বাসে বসে আমার ঘুম হয়নি রাতে, গাড়িতে আরাম করে ঘুমাতাম। উফ। তখনই পাশ থেকে হাসান ভাইয়া চাটি মেরে বলল বলল নুসরাকে, এটা পাহাড়ি এলাকা গাদি, গাড়ি দিয়ে নিয়ে এভাবে মজা বেশি। খোলা মেলা জিপে বসে চাঁদের গাড়ি করে যাব, আর কি খুশি খুশি লাগে রে মামা। সাথে সাথে হেসে দিল সবাই, সাথে আমি।